আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। হত্যা মামলায় সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের দশ দিনের রিমান্ড চেয়েছে পুলিশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ডিবি অফিসে যা যা ঘটেছে আনিসুল হক এবং সালমান এফ রহমানের সঙ্গে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে জনমনে কৌতূহল জেগেছে ডিবির হারুন এখন কোথায়, অবশেষে পাওয়া গেল ডিবি হারুনের শেষ গন্তব্যের কথা। চুল দাড়ি কেটেও রক্ষা পেল না সালমান এফ রহমান। সবশেষে দেখবেন গ্র্যান্ড সুলতানে শামীম ওসমানের থাকার গুঞ্জন উঠেছে, এরপরে তল্লাশি শুরু হয়েছে। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রাজধানীর নিউ মার্কেট এলাকায় দোকান কর্মচারী শাহজাহান আলীকে হত্যার অভিযোগে মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প এবং বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেছে পুলিশ। বুধবার চোদ্দই আগস্ট ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মামুনুর রশিদের আদালতে তাদের উপস্থিতিতে এই রিমান্ড শুনানি অনুষ্ঠিত হবে। জানা যায়, কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রাজধানীর নিউ মার্কেট এলাকায় পাপোশের দোকানের কর্মচারী শাহজাহান আলীকে হত্যায় সালমান এফ রহমান এবং আনিসুল হককে গ্রেপ্তার দেখানো হয়। মঙ্গলবার গোপন তথ্যের ভিত্তিতে নৌপথে পলায়নরত অবস্থায় রাজধানীর সদরঘাট এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়েছে। গত ষোলোই জুলাই কোটা বিরোধী আন্দোলন চলাকালে রাজধানীর নিউ মার্কেট এলাকায় পাপোশের দোকানের কর্মচারী শাহজাহান আলীকে হত্যার অভিযোগে তার মা আয়েশা বেগম একটি মামলা করেন। মামলায় আসামি করা হয় অজ্ঞাতনামা। এদিকে নৌপথে পালানোর সময় মঙ্গলবার রাতে কোস্টগার্ডের হাতে গ্রেপ্তার হন শেখ হাসিনা সরকারের বেসরকারি শিল্প এবং বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। এরপর পুলিশের মাধ্যমে একই দিন রাত দশটার দিকে রাজধানীর মিন্টু রোডের ডিবি কার্যালয়ে নেওয়া হয় তাদেরকে। সেখানে রাতভর তাদের সঙ্গে ঘটে নানান কাহিনী। জানা গেছে, রাতভর ডিবি অফিসের হাজতখানায় ছিলেন সালমান এফ রহমান এবং আনিসুল হক। ছিল না কোনো বিশেষ ব্যবস্থা। আসামিদের জন্য নির্ধারিত স্বাভাবিক খাবার খেতে দেওয়া হয়েছিল তাদেরকে। এছাড়া ভিআইপি আসামির ক্ষেত্রে মাঝে মাঝে বিশেষ ব্যবস্থা রাখে গোয়েন্দা পুলিশ। কখনো কখনো পরিবার থেকে পাঠানো খাবার খেতেও দেওয়া হয়, বিছানায় ঘুমাতে দেওয়া হয়। কিন্তু সালমান এফ রহমান এবং আনিসুল হকের ক্ষেত্রে এসব কিছুই হয়নি। অন্য আসামিদের মতো হাজতের মেঝেতেই ঘুমাতে হয়েছিল তাদেরকে। এদিকে হবিয়েট আসামি গ্রেপ্তারের পর মঙ্গলবার রাতে ডিবি অফিসের মধ্যে ছিল রুদ্ধশ্বাস অবস্থা। আসামিকে কখন কোথায় আনা হচ্ছে, কি করা হচ্ছে, অধিকাংশ কর্মকর্তাই তা জানতে পারেননি।
হাতে গোনা দু একজন কর্মকর্তা মামলা ও আইনি প্রক্রিয়া দেখভাল করছেন। ডিবির কর্মকর্তারা গণমাধ্যমকে জানায়, মঙ্গলবার রাতে ডিএমপি কমিশনার সহ দু একজন কর্মকর্তা ডিবি অফিসে এসেছিলেন, তবে প্রথাগত কোনো জিজ্ঞাসাবাদ হয়নি। দুপুরে আদালতে নিয়ে তাদের রিমান্ডও চাওয়া হয়। সূত্র বলছে, সালমান এফ রহমান এবং আনিসুল হকের গ্রেপ্তারের মামলায় সাত দিনের রিমান্ডও চাইবে পুলিশ। ডিবি সূত্র বলছে, বুধবার দুপুরে তাদের সিএম কোর্টে তোলা হবে। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে বিক্ষোভকারীদের উপর পুলিশের অতিরিক্ত বল প্রয়োগ এবং নির্বিচার গুলি চালানোর ইন্ধনদাতা হিসেবে তাদের হাত রয়েছে বলে মনে করছে পুলিশ। এদিকে জনমনে কৌতূহলের সৃষ্টি হয়েছে, ডিবির হারুন এখন কোথায়? অবশেষে পাওয়া গেল ডিবি হারুনের সেই শেষ গন্তব্য। গণ আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট শেখ হাসিনার দেশ ত্যাগের পর থেকে পলাতক আছেন পুলিশের বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা। এর মধ্যে রয়েছেন ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের সাবেক অতিরিক্ত কমিশনার এবং বহুল আলোচিত পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদ। গত জুলাইয়ের শেষ সপ্তাহে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ককে তুলে নিয়ে ডিবি হেফাজতে নেওয়ার মূল কুশীলব ছিলেন হারুন। শুধু তাই নয়, সমন্বয়কদের সঙ্গে এক টেবিলে বসে খাবার ছবি এবং তাদের নিয়ে জোর করে আন্দোলন প্রত্যাহারের বিবৃতি দেওয়ার ভিডিও প্রকাশ করেন তিনি। সমন্বয়কদের হেফাজতে রেখে আটকে রাখার ঘটনাকে জাতির সঙ্গে মশকরা করে তখন মন্তব্য করেন উচ্চ আদালত। হারুনের হঠকারী সিদ্ধান্তের পরেও আন্দোলন দমানো যায়নি, বরং আন্দোলনের গতি পায়নি সরকার পতনের পর এখন লুকিয়ে বেড়াচ্ছেন এই আলোচিত পুলিশ কর্মকর্তা। গত পহেলা আগস্ট হারুনকে গোয়েন্দা শাখার দায়িত্ব থেকে সরিয়ে ডিএমপির ক্রাইম অ্যান্ড অপারেশন শাখায় পদায়ন করা হয়। নতুন অফিসে সর্বশেষ দুই আগস্ট দায়িত্ব পালন করেছিলেন হারুন। এরপর থেকে তার খোঁজ পাওয়া যায়নি। এখন সামাজিক মাধ্যমে নেটিজেনদের কৌতূহল, কোথায় রয়েছেন হারুন? বিভিন্ন সূত্র বলছে, সরকার পতনের পর গা ঢাকা দিয়েছে হারুন। নিজের বাসা এমনকি আত্মীয় স্বজন কারো বাসাতেই থাকছেন না তিনি। শেখ হাসিনার দেশ ত্যাগের খবর ছড়িয়ে পড়লে ঢাকার রাস্তায় জনতার ঢল নামে। এমন পরিস্থিতিতে প্রাণ ভয়ে অনেক পুলিশ কর্মকর্তা তাদের ইউনিফর্ম খুলে ফেলেন। একই কায়দায় দেয়াল টপকাতে গিয়ে পায়ে এবং শরীরের নিচের অংশে ব্যাপক আঘাত পান ডিআইজি হারুনুর রশিদ। পরে সেখান থেকে তিনি আইজিপির সঙ্গে চলে যায় পুলিশ সদর দপ্তরে। বিকেলে পরিস্থিতি বুঝে পুলিশ সদর দপ্তর সংলগ্ন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের দেয়াল টপকে অজ্ঞাত স্থানে চলে যায় হারুন। তবে পুলিশের একটি সূত্র বলছে, কূটনৈতিক এলাকায় একটি দূতাবাসে আশ্রয় নেয় হারুন। স্ত্রীর যুক্তরাষ্ট্রের ভিসা থাকায় যুক্তরাষ্ট্রে পালাতে যোগাযোগ করেন মার্কিন দূতাবাস। তবে কূটনৈতিক সূত্র জানিয়েছে, তার প্রস্তাব নাকচ করে দিয়েছে মার্কিন দূতাবাস। পরে তিনি সেখান থেকে ফিরে আসেন। এদিকে আরেকটি সূত্র বলছে, বিমানবন্দর দিয়ে অন্য কোনো দেশে পালানোর চেষ্টা করে হারুন। সাধারণ মানুষকে ফাঁকি দিয়ে গাড়িতে করে পৌঁছেও যায় বিমানবন্দরে। তবে বিমানবন্দরের টার্মিনালে প্রবেশের আগেই জনতা তাকে দেখে চিনে ফেলে, গণপিটুনির শিকার হয়।
গুরুতর আহত অবস্থায় সেখান থেকে নিয়ে তাকে যাওয়া হয় রাজধানীর একটি বিশেষায়িত হাসপাতালে। সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত হারুনুর রশিদ সেই হাসপাতালেই চিকিৎসাধীন রয়েছেন। অবশেষে চুলদাড়ি কেটেও রক্ষা পেল না প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প এবং বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান গ্রেপ্তার হয়েছেন। এদিকে তার গ্রেপ্তার হওয়ার সময়কার কিছু ছবি ভাইরাল হয়েছে। ভাইরাল ছবিতে সালমান এফ রহমানকে চুলদাড়ি কাটা অবস্থায় দেখা যায়। তার পূর্বের ছবিতে মুখে লম্বা সাদা দাড়ি রাখা অবস্থায় দেখা গিয়েছিল। ভাইরাল ছবিতে আরো দেখা যায়, সাবেক এই awamilegue নেতা গেঞ্জি এবং লুঙ্গি পরা অবস্থায় নৌকার পাটাতনে বসে আছেন। আরেকটি ছবিতে দেখা যায় হাত পা বাঁধা অবস্থায় বসে আছেন। ফেসবুকে কেউ বলেছেন ছবিটি সালমান এফ রহমানের। এই নিয়ে তুমুল বিভ্রান্ত সৃষ্টি হয়েছে। ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়ার পর তার মন্ত্রিসভার সদস্যরা আত্মগোপনে রয়েছেন। awamilegue এর নেতারাও রয়েছেন আত্মগোপনে। কেউ কেউ দেশ ছেড়েছেন বলে খবর এসেছে। এর মধ্যে আনিসুল হক এবং সালমান এফ রহমানকে গ্রেপ্তারের কথা জানিয়েছে পুলিশ। সালমান এফ রহমান বাংলাদেশ শিল্প এবং বণিক সমিতি ফেডারেশনের সাবেক সভাপতি এবং বেক্সিমকো গ্রুপের প্রতিষ্ঠাতাদের একজন। তিনি awamilegue সভাপতি শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা ছিলেন। এদিকে মৌলভীবাজারের শ্রীমঙ্গলের পাঁচ তারকা hotel Grand Sultan Tea Resort and গলফে awamilegue এর প্রভাবশালী নেতা শামীম ওসমানের থাকার গুঞ্জনে সকাল থেকেই সেখানে ভিড় করেন উৎসুক জনতা।